জাহার ইন গেবি হাসদা অনুড়ি আজ আনোড়াগুন রপাচা গো আপি আদিবাসী সান দরিয়ার উডু হয়েমন সারু সা হিরি রিপ আসে দাঁড়া মনে জীবন হাইরে তলোমালো

উহর উন খেরাল পাচাগো আব আদিবাসী সান্তাগলি এনে সাম Bunga burung, abu-abu, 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 abu to abu abu boya sari abu dari abu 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 serenya pun abu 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 ke sanam abu